হরে কৃষ্ণ। শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথ পঞ্চম অধ্যায় কর্মসন্ন্যাস যোগ। আজকে আমরা 22 নম্বর শ্লোক পাঠ করে শুনব। সবাই আমার পিছিয়ে পিছিয়ে বলবেন, যে হি সংস্পর্শজা ভোগা দুঃখ যোনয় এব তে আদি অন্তবন্ত কৌন্তেয় ন তেষু রমতে বুধা। যে হি সংস্পর্শজা দুঃখ,
সংস্পর্শ
যে হি সংস্পর্শজা ভোগা
সংস্পর্শ
দুঃখ জনায় এবতে
দুঃখ জনায়
আদি অন্তবন্ত কৌন্তেয়
আদি অন্তবন্ত
ন তেষু রমতে বুধা। এর অর্থ হল, অনুবাদ, বিবেকবান পুরুষ দুঃখের কারণ যে ইন্দ্রিয়জাত বিষয়ভোগ তাতে আসক্ত হন না। হে কৌন্তেয়, এই ধরনের সুখভোগ আদি ও অন্তবিশিষ্ট, তাই জ্ঞানী ব্যক্তিরা তাতে প্রীতি লাভ করেন না। সবাই আমার পিছিয়ে পিছিয়ে বলুন, বিবেকবান পুরুষ
বিবেকবান
দুঃখের কারণ যে ইন্দ্রিয়জাত বিষয় ভোগ তাতে আসক্ত হন না। হে কৌন্তেয়, এই ধরনের সুখভোগ আদি অন্তবিশিষ্ট, তাই জ্ঞানী ব্যক্তিরা তাতে প্রীতি লাভ করেন না। তাৎপর্য, জড় ইন্দ্রিয় ও বিষয়ের সংযোগের ফলে ইন্দ্রিয়ের সুখানুভূতি উদয় হয়, কিন্তু এই ইন্দ্রিয়গুলি অনিত্য, কারণ দেহটি অনিত্য। জীবজন্তু জীবনমুক্ত পুরুষ কখনো অনিত্য বিষয়ের প্রতি আকৃষ্ট হন না। অপ্রাকৃত আনন্দের স্বাদ পাওয়ার পরে কিভাবে তিনি অনিত্য জড় সুখভোগের প্রয়াসী হতে পারেন? পদ্মপুরাণে বলা হয়েছে, রমতে যোগিনা অনন্তে সত্যানন্দে চিদাত্মনি ইতি রাম পদেনাসৌ পরৌ ব্রহ্ম ব্রহ্ম বিধীয়তে। যোগীরা পরম তত্ত্বে রমণ করে, অনন্ত চিন্ময় আস্বাদন করে।
অনন্ত চিদানন্দ আস্বাদন করে। তাই সেই পরম ব্রহ্মকে রাম বলা হয়। শ্রীমদ্ ভাগবতে বলেছেন, পঞ্চম অধ্যায়ের পঞ্চম স্কন্ধের পঞ্চম অধ্যায়ের প্রথম শ্লোকে বলা হয়েছে, নাহম দেহ দেহ ভাজনী লোকে কষ্টান কামান আরতে বীরভুজম যে তপোদিব্যম পুত্র কাজেন সত্যম শুদ্ধা দয়াস্মাদ ব্রহ্ম সুখৈ তদন্তম। হে পুত্রগণ, মনুষ্য শরীর প্রাপ্ত হয়ে জড় ইন্দ্রিয় সুখ ভোগ করার জন্য অক্লান্ত পরিশ্রম করার কোনো প্রয়োজন নেই। বিষ্ঠাভোজী শুকরেরা এই সুখ লাভ করে থাকে, বরং এই জীবনে তোমার তপশ্চর্য অনুশীলন করা উচিত, যার প্রভাবে তোমরা শুদ্ধ হবে, পবিত্র হবে এবং তার ফলে অনন্ত চিন্ময় আনন্দ লাভ করবে। তাই যথার্থ যোগী ইন্দ্রিয় সুখের প্রতি আকৃষ্ট হন না, যা হচ্ছে অপ্রতিহত ভবরোগের কারণ। জীবের ভোগাসক্তি যত বেশি হয়, ততই সে জাগতিক ক্রোশের বন্ধনে আবদ্ধ হয়ে পড়ে। বোঝা গেল এই কথাটা কি বলেছে? বিবেকবান পুরুষ দুঃখের কারণ যে ইন্দ্রিয়ের বিষয় ভোগ, তাতে আসক্ত হন না। হে কৌন্তেয়, এই ধরনের সুখভোগ আদি অন্তবিশিষ্ট, তাই জ্ঞানী ব্যক্তিরা তাতে প্রীতি লাভ করেন না। সহজে বুঝিয়ে দিয়েছেন ভগবান যে ইন্দ্রিয় সুখভোগ করা হচ্ছে এই জগতে সবচেয়ে দুঃখের কারণ এবং বন্ধনের কারণ। হ্যাঁ হ্যাঁ, ইন্দ্রিয় সুখভোগ হচ্ছে বন্ধনের কারণ, সেই জন্য এর থেকে মুক্ত হতে হবে। আর তপস্যা কি? শাস্ত্র বলছে তপস্যা ব্রহ্মচর্য না সমানে চ দমনে চ। তপস্যা হচ্ছে ব্রহ্মচর্য ব্রতি পালন করা। তপস্যাই না, ভোগীরা তপস্যা করতে পারে না। এটা মনে রাখবেন ভালো করে, ভোগীরা কখনো তপস্যা করতে পারে না। ভোগীরা কোনো কোনো না কোনোভাবে ওদের ভোগের বৃত্তিকে চালু রাখবে। তাই তারা কখনোই তপস্যা করতে না। আর যে তপস্যা করবে সে উচ্চ মার্গে থাকবে। তপোদিব্যম, শাস্ত্র বলছে তপস্যা হলো দিব্য ভাবপ্রাপ্ত হওয়া। হ্যাঁ, দিব্য তপস্যা করতে হয়। দিব্য তপস্যা মানে ইন্দ্রিয়কে বাড়াবাড়ি করতে দেওয়া যাবে না, ইন্দ্রিয়কে দমন করতে হবে। সেজন্য শাস্ত্রে জিহ্বার লালসা ইতি উতি ধায়, শিষ্ণদৈন পরায়ণ কৃষ্ণ নাহি পায়। জিহ্বা একটা ইন্দ্রিয়, জিহ্বা কি চায় সবসময়? ভালো মন্দ খাবো, ও জিভে তেল লাগিয়ে।
আমাদের জীবটাই
হ্যাঁ, যারা একবার জিভে তেল লাগিয়ে দিয়েছে, ওরে বাবা, ওই স্বাদ কি ছাড়তে পারে বলো? হ্যাঁ,
এরকম তিনটে জিনিসটা মুখ্য
কিছু কিছু আছে, হ্যাঁ, কিছু কিছু মায়েরা আছে কি করে জানেন, সন্তান যদিও বলে না মা আমার মাছ খেতে ভালো লাগ না, আমি নিরামিষ খাবো, ওই নিজের খাওয়ার জন্য সন্তানকে তৈরি করবে, নিজের খাওয়ার জন্য। হ্যাঁ, যেন আমি কন্টিনিউ এটাকে চালিয়ে রাখতে পারি, সেজন্য আমার সন্তানকে ওই ভাবে নিয়ে আসতে হবে। তাহলে সন্তানের উছিলায় আমিও ভালো মন্দ খেতে পারব। এটা হচ্ছে ইন্দ্রিয় তৃপ্তি। এই ইন্দ্রিয় তৃপ্তি যখন একবার আমাদের জীবনে শুরু হয়, তখন ওর প্রতি অনাসক্ত হওয়া যায় না সহজে। কিন্তু শাস্ত্র কি বলছে যে বিবেকবান পুরুষ দুঃখের কারণ সে ইন্দ্রিয়জাত বিষয় ভোগ থেকে অনাসক্ত হন। তো বিষয়ের থেকে অনাসক্ত হতে। হ্যাঁ, বিষয় কি? প্রত্যেকটা ইন্দ্রিয়ের বিষয় আছে। কি কি বিষয়গুলো কি?
একটা ইন্দ্রিয়
রূপ, রস, গন্ধ, শব্দ, স্পর্শ। চোখের বিষয় কি জানেন? রূপ দেখতে ভালোবাসে চোখ, সুন্দর সুন্দর জিনিস, বাহ কত সুন্দর লাগছে দেখতে। হ্যাঁ, জিহ্বার বিষয় কি? রস, হ্যাঁ আচ্ছা রসালো খাবার খেয়েছি করে।
ওখানে দেখলাম এটা
হ্যাঁ, কানের বিষয় কি? শব্দ, সুন্দর গান শুনলো, ও গানটা শুনে না একেবারে মনটা ভরে গেল। স্পর্শ ইন্দ্রিয়ের বিষয়, শরীরেরই হচ্ছে স্পর্শ, স্পর্শতে আনন্দ। হ্যাঁ, প্রত্যেকটা ইন্দ্রিয়ের তার বিষয় আছে। তা আমরা কি, আমরা এই জগতে যখন এসছি আমাদের বিষয়ের প্রতি আসক্ত, এটা হচ্ছে স্বাভাবিক জিনিস, এটা হচ্ছে স্বাভাবিক। প্রত্যেকটা ইন্দ্রিয়ের বিষয়ের প্রতি আকর্ষিত হবে, এটা হচ্ছে স্বাভাবিক। কিন্তু যারা আধ্যাত্মিক পথ অনুশীলন করবে তাদের কি করতে হবে? এই বিষয়ের থেকে সংযম করতে হবে। হ্যাঁ, তখন কি মনে করতে হবে? সুন্দর খুব দেখেছি, ঠিক আছে, ও সব ভগবানের সৃষ্টি, ভগবান সব কিছু তৈরি করেছেন, ভগবান তাহলে কত সুন্দর।
যখন এরকম মানসিকতা আমাদের হৃদয়ে আসবে তখন কি হবে? এই জগতের বিষয়টা আমার কাছে আর ভালো লাগবে না। যেমন যে একবার গোলাপ জামুন খেয়েছে, গোলাপ জামুন খেয়েছেন না? পান্তুয়া বাংলায় একরকম বানায়, আমাদের উজ্জয়িনীতে বা আমাদের যে ইস্কনের যে পান্তুয়া বানায় না, তার মধ্যে কিছু একটা রসালো জিনিস দেয়। হ্যাঁ, ওই পান্তুয়াটা খেলে না আর এমন করে বানাবে, হ্যাঁ, প্রভুপাদ বানিয়ে আগে তার ভক্তদের খাওয়াতেন, ওটা হচ্ছে ইস্কন বুলেট। হ্যাঁ, একবার যেই পান্তুয়া খাবে সে আর দানাদার খাবে? দানাদার খেয়েছেন না? দানাদার কেউ খাবে? ওরে বাবা, পান্তুয়ার যে সাথে দানাদার খাবো। ইস্কনে কি হয়েছে, প্রথমে প্রথমে ভক্তরা আসতো, প্রভুপাদ কি করতো, প্রত্যেক দিন পান্তুয়া বানাতো। তা এক ভক্ত মনে করছে, আরে এই পান্তুয়াটা এত স্বাদ লাগছে, এই ছেড়ে আমি যাব, ঠিক আছে আজকে তো খাই, আজকে তো থাকি। তা আজকে দিন খাওয়া হয়েছে, লোভ যায়নি, বলে ঠিক আছে কালকে অবধি থাকি মন্দিরে, কালকে তো পান্তুয়া পাবো, তো কালকে অবধি থেকেছে। তো এরকম একদিন কি হয়েছে, এরকম করতে করতে একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন, ছয় দিন সে পার্মানেন্ট হয়ে গেছে। হ্যাঁ, কারণ এই যে ইন্দ্রিয়জাত বিষয়, তার চেয়ে ঊর্ধ্বে কি আধ্যাত্ম। হ্যাঁ, যে দেখুন, সাধারণত জড়জগতের মানুষেরা কোনো কিছু ত্যাগ করতে চায় না, চায়? হ্যাঁ, যদি কাউকে বলেন এই তুই মাছ ছেড়ে দা, ছাড়বে? হ্যাঁ, মেরে পিটে ছাড়াতে পারবেন? হ্যাঁ, গালাগালি করে ছাড়াতে পারবেন? কিন্তু যখন আধ্যাত্মের প্রতি, ভগবানের প্রতি কারো প্রেম হয়ে যায়, দেখুন, তখন আপনি কি বলছেন? আপনার মা ভালোবাসা দিচ্ছে আপনাকে, কিন্তু আপনি না, আমি এটা খাবো না। কেন? ওর প্রতি আমার অনাসক্তি সৃষ্টি হয়েছে, আমার আধ্যাত্মের প্রতি প্রেম হয়েছে, ভগবানের প্রতি আমার ভালোবাসা হয়েছে। এইটা হচ্ছে আধ্যাত্মবাদ। যখন আমরা উচ্চ স্বাদ পাই তখন নিম্ন স্বাদকে আমরা ত্যাগ করি, বুঝতে পারছেন? সেজন্য আধ্যাত্ম হচ্ছে সবচেয়ে উচ্চ স্বাদ। হ্যাঁ, দেখুন বিদেশি যারা ইস্কনে এসছে তারা কি করতো? সারাদিন মেয়ে ছেলে থাকতো, মদ, মাংস, জুয়া, এ চারটে পাপ কাজ, ওই চারটেই করতো ওরা সবসময়। কিন্তু তারা যখন ইস্কনের সংস্পর্শে আসলো, প্রভুপাদের সংস্পর্শে আসলো, তারা এক এক করে সব ভুলে গেল।
হ্যাঁ, তারা সবকিছু ত্যাগ করে কি করলো? এই আধ্যাত্মকে ভালোবাসেন। কারণ কি? উচ্চ স্বাদ না পেলে কেউ নিম্ন স্বাদকে ত্যাগ করে না। বোঝা গেল কথা আমার? সেজন্য এখানে বলছেন যে বিবেকবান পুরুষ, যারা প্রকৃত ভক্ত। বিবেকবান কারা হয়? ভক্তরাই বিবেকবান হয়। তুমি সমাজে যতই ওই হ্যাঁ এলেবেলে পাশ দেখছো, এরা কেউ বিবেকবান নয়। হ্যাঁ, বড় বড় চাকরি করছে, আবার ঘুষও নিচ্ছে, তাহলে বিবেকবান হল কীভাবে? হ্যাঁ, ডাক্তার হচ্ছে কীভাবে চেষ্টা করছে কীভাবে এই রুগীটার কাছ থেকে 10টা টেস্ট করিয়ে কিছু কামানো যায়, কীভাবে এর অপারেশন করা যাবে, অপারেশন করে পয়সা। তাহলে দেখুন তাদের মানসিকতা কি, তারা শিক্ষিত হয়েছে, সমাজে তারা উচ্চশিক্ষা লাভ করেছে, কিন্তু তাদের মানসিকতা হচ্ছে ছোট। কি কিছু অর্থের জন্য তারা মানুষের কত ক্ষতি করে দিচ্ছে। দেখুন কত সাধারণ মানুষ আছে যাদের টাকা নাই চিকিৎসা করার জন্য, কোনো রকম ডাক্তারের কাছে যায়, ডাক্তারবাবু আমাকে একটু ঠিক করে দেন। আর তারা কি করে দেখে মানুষের এই লোকটা কিন্তু নরম আছে, এর কাছ থেকে যদি চাপ দেই ওর জায়গা জমি বিক্রি করে সে টাকা দেবে। কিন্তু ডাক্তারবাবুরা তাই করে, করে না? এরকম মানুষ কি করছে? মানুষের সাথে চিটিং করছে। কিভাবে? তারা উচ্চশিক্ষা লাভ করেও, কিন্তু যখন কেউ আধ্যাত্মিক জগতে প্রবেশ করছে তখন সে ওগুলো ভুলে যাচ্ছে। না না, এটা অন্যায়, আমি কখনো করব না, ভগবান আমাকে যেটুকু দিয়েছে এতে তো আমার সেবা হয়ে যাচ্ছে, ভগবানকে আমি ভোগ দিতে পারছি, আমি খেতে পারছি, আমার পরিবার প্রতিপালন হচ্ছে, না আমার বেশি কিছু দরকার নেই। তখন তারা কি করছে? আমাদের ইস্কনে অনেক অনেক হাজার হাজার আছে, হ্যাঁ, তারা ওই সমস্ত অন্যায় কাজ ত্যাগ করছে। আমি এখন একটা কথা সবসময় বলি সবাইকে, ভক্তকে, দেখুন আগে ডাক্তাররা নাড়ি দেখতো, জিহ্বা দেখতো, চোখ দেখতো, তিনটা দেখেই রোগীর রোগ নির্ণয় করতো, ওষুধ লিখে দিতে ভালো হয়ে যেত।
আর এখন তো ডাক্তারও পরীক্ষা না করে কোনো ওষুধ দিতে চায়
আর এখন কি করছে? এখন কি করছে? টেস্টের পর টেস্ট, আর সুযোগ যদি পায় অপারেশন করার, ও তা তো মজ্জাই মজ্জা। তাহলে কি হচ্ছে? যাদেরকে আমরা উচ্চশিক্ষিত বলছি, যাদেরকে আমরা এত সম্মান করছি, যাদেরকে আমরা ভগবানের পরে স্থান দিচ্ছি, তারা কি সেই কাজটা করছে? হ্যাঁ, সেজন্য আধ্যাত্ম অনুশীলন করার মাধ্যমে আমাদের যে এই যে সাধারণ কামনা বাসনা, এই যে বিষয়ের প্রতি অনাসক্তি, এটা রাখা যায়। আমার পাড়ায় একটা লোক ছিল, ছেলেটা ছিল, অ্যাবনর্মাল ছিল, নর্মাল নয়, একটু অ্যাবনর্মাল। সে বিয়ে করতে পারে নাই বলে একদিন সুইসাইড করেছে। তাকে কেউ মেয়ে দিচ্ছে না। আপনার বাবাকে কেউ মেয়ে দেয়? হ্যাঁ, অনেক বয়স হয়ে গেছে, বলছে আমার বিয়ে দাও বিয়ে দাও। সবার কাছে কি বলতো, এই আমার একটা বিয়ে দাও না, এই আমার একটা বিয়ে দাও না। দেখছে যে কেউ কিছু করছে না, তো কি করবে? কারণ ওর ইন্দ্রিয় তাড়না তো বাঁচতে পারছে না, কারণ ও তো লোয়ার টেস্টে পড়ে আছে। যখন মানুষ হায়ার টেস্ট লাভ করে তখন সাধারণ টেস্টটাকে ভুলে যায়। এই যে ইস্কনে এত ব্রহ্মচারী কেন কেন থাকছে, কিভাবে থাকছে? হ্যাঁ, সাধারণ ছেলেপেলেরা দেখুন, বান্ধবী এই সেই নিয়ে কত মস্তিতে আছে। হ্যাঁ, আর ইস্কনের সাধুরা সারাদিন কৃষ্ণ কৃষ্ণ, হ্যাঁ, নাম গান কীর্তন। আমি তো মনে হয় 5-6 দিন হয়েছে মন্দিরের বাইরে বেরোয়নি, এই গেটের বাইরে বেরোয়নি। কীভাবে আছে আমরা, কীভাবে আছে? কারণ যখন কেউ হায়ার টেস্ট লাভ করে, উচ্চ স্বাদ লাভ করে, তখন ওই নিম্ন স্বাদের কথা ভুলে যায়। হ্যাঁ, ইন্দ্রিয় তর্পণ হচ্ছে নিম্ন স্বাদের, আর আধ্যাত্ম হচ্ছে উচ্চ স্বাদের, আধ্যাত্মিক মার্গ। সেই কথা বলছে বিবেকবান পুরুষ দুঃখের কারণ। হ্যাঁ, তারা জানে যে ইন্দ্রিয় সুখটা হচ্ছে দুঃখের কারণ। মানুষ এত রোগ শোকে ভুগছে কেন? দেখবেন হাসপাতালে গেলে সব লাইনের পর লাইন। কারা লাইন? রোগী কারা? যারা ভোগবিলাসে মত্ত বেশি, ওই শ্রেণীর লোকেরা। কেন? তারা ভোগবিলাসে মত্ত, খাবে ভালো ভালো। আবার দেখবেন 4টে 5টা বউ তাদের, আবার বউদের 4টে 5টা স্বামী, একটা ঘরে একটা বাইরে একটা রাস্তায় একটা অমুক জায়গায়। আর তারা কি করছে? প্রত্যেকদিন ডাক্তারখানা লাইন দিচ্ছে। কেন? ইন্দ্রিয় তর্পণ হচ্ছে তাদের রোগের একমাত্র কারণ। সেজন্য বলছে বিবেকবান পুরুষ দুঃখের কারণ যে ইন্দ্রিয়জাত বিষয় ভোগ তাতে আসক্ত হন না। যিনি বিবেকবান, যিনি বুঝতে পারছেন যে আধ্যাত্মটা হচ্ছে সর্বশ্রেষ্ঠ, ভগবত ভক্তির মাধ্যমে আমি আমার সমস্ত ইন্দ্রিয়কে জয় করতে পারি, তারা কখনো ইন্দ্রিয় তর্পণের পথে অগ্রসর হবে না।
বুঝতে পারছেন কথা? বোঝা গেল? ভগবত ভক্তি হচ্ছে একমাত্র রাস্তা। দেখবেন যে ভালো করে জপ করে না, ষোলোমালা, ভালো করে প্রসাদ খায় না, বাইরে উল্টোপাল্টা খায়, হ্যাঁ উল্টোপাল্টা আচরণ করে, ও ইস্কনে থাকতে পারে না। কেন? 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 ওই নিম্ন স্বাদের প্রতি তার আকর্ষণ, উচ্চ স্বাদ সে লাভ করতে পারে না। উচ্চ স্বাদের প্রতি তার আকর্ষণ নাই, তাই নিম্ন স্বাদে পতিত হয়ে যায়। কথা বোঝা গেল? হ্যাঁ। দেখবেন কেউ গৃহস্থের মধ্যে থেকেও সংসার, যেমন আমাদের ইলা মাতাজি সংসারের মধ্যে থেকেও সবসময় ভগবান নিয়ে চিন্তা, ভগবান নিয়ে পড়ে আছে। তিন বেলা মাতাজি সেবাটা করছে, নিজের বাড়িতে ঘরে রান্না করছে, সব কিছু করছে। প্রত্যেক দিন এসে মন্দিরে কি ভালো কি মন্দ কি করতে হবে কি সব, এই যে এর মধ্যে এই যে যুক্ত আছে ভগবানের সেবার মধ্যে, এর মাধ্যমে কি হচ্ছে? তার সাধারণ লোয়ার যে স্বাদগুলো, যে ইন্দ্রিয় তর্পণের যে ইগুলো ভুলে যাচ্ছে না, ওগুলো হচ্ছে দুঃখের কারণ, ওর প্রতি আমার কোনো আকর্ষণ। সেই জন্য সবসময় আমাদেরকে সবার সবসময় ভগবত ভক্তির পথে অগ্রসর থাকতে হবে। এই যে আপনি এসে বসে আছেন না, এই বসে আছি তাই মন্দিরটা ঝাড় দিই, কি সেবা আছে এটা করি, তাহলে কি হবে? ভগবত সেবার মাধ্যমে আমাদের ইন্দ্রিয়গুলো পবিত্র হবে। ভক্তি কাকে বলে? ভক্তিমূলক সেবা। ভগবানের মধ্যে ঝাড় দেওয়া মানে কি? ভক্তিমূলক সেবা। ভগবানের কাজ করা মানে কি? ভক্তিমূলক সেবা। আর ভক্তিমূলক সেবার মাধ্যমে আমাদের ইন্দ্রিয় তর্পণ হয়ে যায়। ইন্দ্রিয়র যে বাসনা, বিষয়ে যে বাসনা, সেগুলো দূরীভূত হয়ে যায়। আর যারা ভক্তিমূলক সেবা যুক্ত না, দেখবেন অনেক দিন থেকে ইস্কনে আসছে, এখানে আসে খেয়ে দেয় চলে যায়, আসে খেয়ে দেয় চলে যায়, আসে খেয়ে দেয় চলে যায়, ওরা কোনো ভক্ত হয় না,
অনুষ্ঠানে দেখা যায়।
ভক্ত হয় না ওরা কোনো। আর যারা দেখবেন আসবে সেবা করবে, প্রভু কী সেবা আছে বলেন, ও আমার একটা সেবা দেন, আমি একটা সেবা করবো মন্দিরে ভগবানের, তারা দেখবেন সহজে ভক্ত হয়ে যায়। কারণ ভগবানের সেবার মাধ্যমে যখন স্বাদ পাবে তখন নিম্ন স্বাদগুলো তারা ভুলে যায়। বুঝতে পারছেন? সেই জন্য এই কথাগুলো খুব গুরুত্বপূর্ণ কথা এখানে গীতায়। দেখুন গীতায় কত সুন্দর গুরুত্বপূর্ণ কথাগুলো আলোচনা করেছে। এগুলো পাবেন আপনি সাধারণ বইতে পাবেন? হ্যাঁ। হে কৌন্তেয়, এই ধরনের সুখভোগ আদি, হ্যাঁ, এই ধরনের সুখভোগ আদি অন্ত বিশিষ্ট। এই যে জড়জগতের সুখ, এটার আদি অন্ত নাই। অনাদিকাল থেকে কত জন্ম আমরা ভোগ করে আসছি, কত জন্ম। হ্যাঁ, কুত্তা, বিলাই, ছাগল, শুয়ার, গাধা, কোনো কিছু তো বাদ আছে? হ্যাঁ, সবার মধ্যেই আছে। আহার, নিদ্রা, ভয়, মৈথুন, এই চারটে জিনিস সবার মধ্যে আছে। প্রত্যেকটা জীবের একটা ছোট্ট একটা পিঁপড়ার মধ্যে সেই মানসিকতা আছে। কিন্তু কখন আপনি মানসিকতা দূর হবেন? যখন ভগবত সেবায়। সেই জন্য এই শ্লোকটা বলছে, না হম দেহ দেহ ভাজ নীলকে কষ্টান কামান আতে বীরভুজম যে তপ দিব্যম পুত্রকা যেন সত্যম শুদ্ধ যদস্মাদ ব্রহ্মসুখ অনন্তম। যখন ব্রহ্মসুখ লাভ করি তখন আর এই জগতের ছোট্টখাটো ওই যে বিষয় ভোগের প্রতি আসক্তি চলে। এই জন্য বাইরের লোক মাঝে মাঝে চিন্তা করে, সাধুগুলো কীভাবে থাকে মঠ মন্দির, আমরা বিয়ে শাদী করে সংসারে ঝগড়া মারপিট এই সেই করে চলছি, আর সাধুগুলো দেখো একেবারে বিয়ে শাদী নাই, কোনো ঝামেলা নেই, নিশ্চিন্ত জীবনযাপন করছে। কীভাবে থাকছে এরা? হ্যাঁ, ইন্দ্রিয় তর্পণ ছাড়া। কারণ এইটাই মনে রাখতে হবে যে যখন কেউ উচ্চ স্বাদ লাভ করে তখন সাধারণ স্বাদগুলো তার কাছে হয়ে যায়। বুঝতে পারছেন? বোঝা গেল কথা? হ্যাঁ, তাহলে কি করতে হবে? উচ্চ স্বাদের প্রতি আকর্ষিত আসতে হবে। তাহলে এই যে সাধারণ চাহিদাগুলো আমাদের জীবনে, হ্যাঁ, যেমন অনেকে মন্দিরও আসে ওইরকম মানসিকতা নিয়ে যে কাউরে যদি একটা পাইতাম আমি এরকম, তাহলে সেইটারে লইয়া আমি সংসার করতাম। আসে, বলা যাবে না, এরকম মানসিকতা লোক থাকে, সব রকম মানসিকতা লোক থাকে। হ্যাঁ
10 জনের 10 রকম।
হ্যাঁ, 10 জনে 10 রকম মানসিকতা নিয়ে আসে। কিন্তু আমাদের কি করতে হবে? আমাদের উচ্চ স্বাদের প্রতি আকর্ষিত হতে হবে। তাহলে এই সাধারণ যে লোয়ার স্বাদ, জগতের ভোগ বিলাসের যে স্বাদ, সেটাকে এমনি চলে যাবে।
নিজের থেকে ধৈর্য থেকে তোমার মন
ঠিক আছে? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। শ্রীল প্রভুপাদ কি।